হ্যালো, কোথায় প্রবলেম হচ্ছে আমি বলতে পারছি না। প্রবলেম কোথায়? এটা কি ভাই কালো রঙের? এটা কি ভাই? কিছু বুঝতে পারলাম না।
এটা কি ভাই কালো রঙের? এটা কি ভাই?
আচ্ছা, যারাই আছো তাদেরকে আমি একটু কনফার্ম করতে চাচ্ছি, আহ, তোমরা যদি কেউ জানো একটু কাইন্ডলি আমাকে জানাও, কারণ আমি YouTube লাইভে আসতে পারছি না, কোনোভাবেই আসতে পারছি না।
বুঝতে পারলাম না। এটা কি ভাই কালো রঙের? আচ্ছা, যারাই আছো তাদেরকে আমি আহ, তোমরা যদি কেউ জানো কাইন্ডলি জানাও,
আর এটা কিসের সমস্যা আর কোথা থেকে সমস্যা হয়েছে আমি ঠিক বলতে পারবো না।
লাইভে
তো যারা জানো একটু প্রবলেমটা কাইন্ডলি একটু জানালে ভালো হয়।
সমস্যা হয়েছে আমি পারবো না। তো যারা জানো প্রবলেমটা।
আমি অনেক চেষ্টা করছি। আমি এখন আমার আরেকটা মোবাইলে আমি একদম কালো স্ক্রিন দেখতে পাচ্ছি, যে কালো স্ক্রিনে কিছুই দেখা যাচ্ছে না। এই মুহূর্তে আমার ভয়েসটা শোনা যাচ্ছে। তো যাই হোক, না আমি জানি এই সময়টা অনেকেই আমার লাইভে আসে এবং অনেকেই অপেক্ষা করে, তাদের মধ্যে অনেকেই আছে যারা আমার অপেক্ষা করছে। তুমি আমাকে দেখতে পাচ্ছ রিয়াদ? আমি ঠিক বুঝতে পারছি না আমার কি হয়েছে এখানে আমার লাইভে, আর আমার সেটিংসে কোথাও কোনো সমস্যা হয়েছে কিনা আমি ঠিক বুঝতে পারছি না। কাইন্ডলি একটু তোমরা যদি আমাকে জানাও, আমি আসলে খুব উপকৃত হব, কারণ আমি এই মুহূর্তে খুব মানে বিপর্যস্ত অবস্থায় আছি, বিপর্যস্ত মানে মানসিকতায় মনটা খুব বিপর্যস্ত অবস্থায় আছে এই মুহূর্তে। আমি ঠিক বুঝতে পারছি না কি হয়েছে YouTube লাইভে কি হয়েছে।
কেন আমাকে দেখা যাচ্ছে না, কারণ আমি সকাল থেকে অনেকবার ট্রাই করেছি, কোনোভাবেই আমি লাইভে আসতে পারিনি, কোনোভাবেই আমি লাইভে আসতে পারি নাই। কারণ আমাকে আমি যখনই চেষ্টা করি তখন থেকেই দেখা যাচ্ছে আমি বের হয়ে যাচ্ছি। তুমি কি আমাকে দেখতে পাচ্ছ? তুমি কি আমাকে দেখতে পাচ্ছ? হ্যাঁ, আমি সেটাই বলছি, আমি সেটাই বলছি, আমি সেটাই বলছি। একটু দেখ, তোমরা জানি না, অনেকেই জানো না হয়তো বা যে ইউটিউবের সম্পর্কে আমিও খুব কম জানি। আসলে এরকম প্রবলেম কেন হচ্ছে, কারণ আমি অনেকবার চেষ্টা করছি সকাল থেকে প্রায় বিশ থেকে পঁচিশ বার, তিরিশ বার, চল্লিশ বার, জানি না how many Times আমি চেষ্টা করছি লাইভে আসার জন্য, বাট কোনোভাবে আমি লাইভে আসতে পারছি না। আর কি করব আমি নিজেও ঠিক বুঝতে পারছি না। তোমরা যারা YouTube সম্পর্কে জানো, যারা YouTube সম্পর্কে কিছুটা হলেও বুঝো, তারা একটু কাইন্ডলি কমেন্টস করে জানাও যে আসলে প্রবলেমটা কোথায় হচ্ছে বা কেন হচ্ছে। আমি ধরো মোবাইলের চার্জ একদম টোয়েন্টি পার্সেন্ট হয়ে গিয়েছে। আমি সারাদিন শুধু মোবাইলটা দেখেছি যে আসলে আমার প্রবলেমটা কোথাও কোনো প্রবলেম আছে কিনা বা কি হচ্ছে। তো যে কারণে আমি সারাদিনই কিন্তু মোবাইলটা চালিয়ে গিয়েছি যে আসলে কোথাও কোনো প্রবলেম দেখা আছে, দেখা যাচ্ছে কিনা। কিন্তু কাইন্ডলি তোমরা যদি আমাকে একটু জানাও যে আসলে কি ধরনের সমস্যা হলে এই ধরনের প্রবলেম হতে পারে, আমি বেশ উপকৃত হব। মানে আমি এই মুহূর্তে মেন্টালি খুবই বিপর্যস্ত, কারণ এই সময় যেহেতু আসি প্রতিদিন এবং তোমাদের সাথে কথা বলি, আর আমি এখন মোবাইলের সামনে বসে আছি, অথচ আমাকে দেখা যাচ্ছে না। আমি তোমাদের সাথে কথা বলছি, তোমরা আমাকে দেখতে পাচ্ছ না। এটা খুব আসলে আমার জন্য খারাপ লাগছে, সত্যি কথা। তোমার জন্য, তোমাদের জন্য খারাপ লাগছে, কারণ রিয়াদ, মিরাজ রেগুলার আমার লাইভে আসো, তোমাদের সাথে আমাদের আমার রেগুলার কথাবার্তা হয়, কিন্তু তারপরেও আজকে কোনোভাবেই আমি তোমাদেরকে রিচ করতে পারছি না, কোনোভাবেই আমি লাইভে আসতে পারছি না। মনটাও খারাপ হয়ে যাচ্ছে। আমি কি করব আমি নিজেও জানি না। হ্যাঁ, তো I hope, আশা রাখি হয়তোবা যদি, যেহেতু আজকে সকাল থেকে প্রবলেমটা হয়েছে, যদি আগামীকাল সকাল থেকে প্রবলেমটা সলভ হয়ে যায় তাহলে তো ভালো। তোমরা একটু কমেন্টস করে যদি কেউ প্রবলেম সম্পর্কে কোনো কিছু জানো তাহলে একটু কমেন্টস করে জানাতে পারো আমাকে, আমার লাইভের নিচে বা আমার ভিডিওর নিচে, যে আসলে কি ধরনের প্রবলেম হলে এই ধরনের প্রবলেম হয়।
YouTube কমিউনিটি একটা টেক্সট করব, আচ্ছা ঠিক আছে, thank you. চেষ্টা চেষ্টা করি। টেক্সট কীভাবে করে, কোথা থেকে করে আমি নিজেও মানে জানিও না এত কিছু আসলে। জানো যে আমি আসলে এত কিছু জানিও না <chuckles> কিভাবে টেক্সট করব আর কিভাবে কি করলে আসলে এই প্রবলেম সলভ হবে আমি ঠিক বুঝতে পারছি না। কাইন্ডলি প্লিজ একটু তোমরা জানাও, প্লিজ প্লিজ আমাকে একটু জানাও। আমি আসলে খুব বিরক্তিকর সিচুয়েশনে আছি এই মুহূর্তে, খুবই বিরক্তিকর সিচুয়েশনে আছি। তোমাদের বোঝাতে পারবো না কতটুকু খারাপ লাগছে, খুবই বিরক্ত লাগছে। তো মিরাজ তুমি প্রবলেমটা শুনলে, রিয়া তুমিও শুনলে, মিম তুমি যদি থেকে থাকো তুমিও শুনলে। আসলে যারা তোমরা রেগুলার আমার লাইভে আসো তারা জানো তোমাদের সাথে রেগুলার আমার কথা হয়, কিন্তু যদি আমি আসলে এরকম সিচুয়েশনে পড়ি তখন সেক্ষেত্রে আমার কিছু করার থাকে না। কাইন্ডলি তোমরা যদি আমাকে জানাও যে আসলে আমার কেন এই প্রবলেম হচ্ছে বা কী কারণে হচ্ছে, তাহলে আমার জন্য কিন্তু খুব ভালো হয়। তাহলে আমি তোমাদেরকে তোমাদের সাথে লাইভে আসতে পারি এবং রিচ করতে পারি। আমার আসলে সত্যি কথা আমার মনটা অনেক খারাপ আজকে, কারণ আমি ভাবতে পারিনি যে সারাটা দিন এরকম অবস্থায় যাবে। কারণ আসলে কোথায় কি প্রবলেম হচ্ছে আমি ঠিক বুঝে উঠতে পারছি না। YouTube কমিউনিটিতে আমি টেক্সট করব, কিভাবে টেক্সট করব, মানে কি বলবো আমি এটাও বুঝতে পারছি না। আমি সারাদিনই অপেক্ষা করছিলাম যে কোনো না কোনোভাবে হয়তো বা ঠিক হয়ে যাবে বা কোথাও কোনো প্রবলেম হয়েছে, কিন্তু আসলে কিছুই হয় নাই। কোথায় কি হলো বুঝতে পারছি না। কাইন্ডলি একটু তোমরা যারা YouTube সম্পর্কে জানো বা YouTube সম্পর্কে মোটামুটি জ্ঞান রাখো, তোমরা একটু কাইন্ডলি একটু প্লিজ আমার জন্য আমাকে একটু হেল্প করো, আমাকে একটু হেল্প করো। কারণ আমার আসলে খুব মানে আমি যেহেতু প্রতিদিন আসি, মোটামুটি সবাই আমার সম্পর্কে জানে, কিন্তু আমি তোমাদের সাথে যেভাবে আড্ডা দিই নিজের বোনের মতো ভাইয়ের মতো, কি বলবো, সবাইকে অনেক মিস করতেছি। আচ্ছা মেসেজ করেছো, thank you. তুমি আমার কথা শুনতে পাচ্ছ, কিন্তু আমি তো আসলে তোমরা দেখতে পাচ্ছ না, আমি নিজেও দেখতে পাচ্ছি, আমার আরেকটা মোবাইলে দেখতে পাচ্ছি সম্পূর্ণ ব্ল্যাক স্ক্রিন। কেন এরকম স্ক্রিন আমি নিজেও জানি না।
Hi M D Ashraful, hi. <chuckles> Hello M D Ashraful, আপনি কেমন আছেন? এই মুহূর্তে তো খুবই মনটা ভালো না, কারণ প্রতিদিন এই সময় আসি আসলে মিরাজ, রিয়াদ, এখানে যারা আছে, যারা প্রতিদিন আমার সাথে আসে, আমরা লাইভে একসাথে গল্প করি, কথা বলি। এই সময়টা আসলে এই সময়টা ফিক্স হয়ে গেছে আমাদের। হ্যাঁ, মিরাজ অপেক্ষা করে, ও মিরাজ বাসায় গিয়ে রান্না করে, দেন খাওয়া দাওয়া করে, আমার লাইভে দেখে দেখে খাওয়া দাওয়া করে। মানে ওর একটা বর্তমানে নিয়ম হয়ে গেছে, ও আমাকে আমাকে দেখে আমার কথা শুনে ও খায়, নাহলে ও খেতে পারে না, ওর পেট ভরে না। রিয়াদ প্রতিদিন সন্ধ্যা রাত্রে একবার হলেও চেষ্টা করে যেভাবে হোক যদি আসা যায়, কথা বলা যায়। তো এর মধ্যে মিম মিম আছে কানাডা থেকে, সেও জয়েন করে এবং সে যতবারই জয়েন করে আমি সে ততবারই জয়েন করে। অনেকেই অনেক সময় আসতে পারে না, কিন্তু আমি যতবার জয়েন করি মিম ততবারই জয়েন করে। আসলে এই মুহূর্তে আমার এতটা এতটা খারাপ লাগছে, মনে হয় যেন আমি আমার পরিবার হারিয়ে ফেলছি, মানে আমার পরিবার থেকে আমি দূরে চলে গেছি, আমার পরিবার থেকে। জানি না, আমি চেষ্টা করব যদি আগামীকাল সকালে না আসে তাহলে তোমাদেরকে আমি একটা <clears throat> video text করে দিব। আর কিছু করার নাই এই মুহূর্তে, যেহেতু লাইভ করতে পারছি না, তো চেষ্টা করব video দেওয়ার জন্য। তো আপাতত দেখা যাক প্রবলেমের সলিউশন কি হয়। আশরাফুল ভাইয়া শুনছেন, আসলে কি বলবো, আমার খুব খারাপ লাগছে। আমি এত সুন্দর করে মানে ছবি তুললাম যে আচ্ছা আমি ঢুকতেছি ছবি তুলে, এখন তো দেখি না কোনো কিছুতেই কোনো কাজ হচ্ছে না। জানি না কি হবে। আর এটা কেন বা হয় আমি আসলে এই সম্পর্কে আমার জানা নাই, এটা কেনই বা হয়। আর দেবাশিস, কেন তোমার আমি একটু আগে video দিয়েছিলাম, সেটার মধ্যেও কিন্তু বলেছি যে আমি কেন লাইভে আসতে পারছি না আমি জানি না। দেবাশিস তুমি জানো কিনা প্লিজ তুমি আমাকে একটু জানিও জেনে যে আসলে আমি কেন লাইভ করতে পারছি না। কারণ সকাল থেকে যতবার আমি এখন যেমন অডিও শোনা যাচ্ছে, সকাল থেকে টোটালি ঢুকতেই পারছিলাম না, আমি YouTube এ কোনোভাবেই ইন করতে পারছিলাম না। YouTube এ আমি video দেখতে পারছিলাম, সব করতে পারছিলাম, কিন্তু YouTube থেকে আমি কোনো লাইভ করতে পারছিলাম না, মানে আমি লাইভে আসতে পারছিলাম না। আর লাইভে আসার সাথে সাথে আমাকে লাইভ থেকে আউট করে দিত। তো ওই ওই সিচুয়েশনে আমি চেষ্টা করলাম অনেকবার অনেকবার অনেকবার, এটা so many times so many times মনে হয় ফর্টি অর ফিফটি টাইমস হবে আমি আসলে আজকে অফিসে বসে বসে ট্রাই করেছি যে কোনো না কোনোভাবে যদি লাইভটা লাইভে জয়েন করা যায়। না, দেখলাম যে কোনোভাবেই আমাকে আসলে লাইভে ইন করা যাচ্ছে না। তো এখন এই মুহূর্তে আমি লাস্ট ট্রাই করলাম, কিন্তু এখন দেখলাম আসলে অডিওটা যাচ্ছে, কিন্তু মানে আমি ইন করেছি ঠিকই, অডিওটা যাচ্ছে কিন্তু ভিডিওটা যাচ্ছে না। অডিওটা যাচ্ছে, ভিডিওটা যাচ্ছে না। কিন্তু এটা কেন হয়েছে বা কিভাবে হয়েছে?